আগামী 2 ঘন্টায় তিনটে জেলায় প্রবল ঝড় বৃষ্টি, দিনভর 13টি জেলায় চরম দুর্যোগের ঘনঘটা, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো আগামী 2 ঘন্টার মধ্যে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বাংলাদেশ লাগোয়া এই তাপপ্রবাহের মধ্য দিয়ে কোন জায়গাগুলি কালবৈশাখী ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তাপপ্রবাহের মধ্যে স্বস্তির বৃষ্টি পূর্বাভাস দিল হাওয়া অফিস। রবিবার সকাল থেকে জেলায় জেলায় ঝড় বৃষ্টির তাণ্ডব শুরু হবে। দিনভর চরম ভোগান্তির আশঙ্কা উত্তর থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যা ঘিরে আগেভাগে সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। আজ সকালে মৌসম ভবন জানিয়েছে, আগামী 2-3 ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের তিনটি জেলায় তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছুক্ষণের মধ্যে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ঘন্টায় 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আজ দক্ষিণবঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। যদিও আজও তীব্র গরম অনুভূত হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায়। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ায় তাপপ্রবাহের হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামী বুধবার পর্যন্ত তীব্র গরমের আবহাওয়া বজায় থাকবে দক্ষিণবঙ্গ জুড়ে। আবার বুধবার থেকে শুক্রবারের মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। ঘন্টায় 50 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী 7 দিন উত্তরবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির আবহাওয়া বজায় থাকবে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবাই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।